জাকসু নির্বাচনেও ছাত্র শিবিরের সংখ্যাগরিষ্ঠতা। ডাকসুর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনেও সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। জিএস ও এজিএস এর মতো শীর্ষ দুই পদ সহ মোট পঁচিশটি সম্পাদকীয় পদের কুড়িটিতেই জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। তবে সহসভাপতি বা ভিপি নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত প্যানেলের আব্দুর রশিদ জিতু। এছাড়া সম্পাদকীয় পদের বাকি চারটি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। শনিবার তেরোই সেপ্টেম্বর সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই ফলাফল ঘোষণা করা হয়। প্রকাশিত ফলে কুড়িটি পদে সরাসরি বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত প্রার্থীরা। এর মধ্যে সাধারণ সম্পাদক, জিএস সহ সাধারণ সম্পাদক পুরুষ ও নারী, শিক্ষা ও গবেষণা সম্পাদক, পরিবেশ, সাহিত্য, নাট্য, ক্রীড়া পুরুষ ও নারী, IT ও গ্রন্থাগার, স্বাস্থ্য, পরিবহন এবং কার্যকরী সদস্য সহ বেশিরভাগ পদই গেছে শিবির সমর্থিত প্যানেলের ঝুলিতে। দীর্ঘ তেত্রিশ বছর পর বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর সকাল নয়টা থেকে জাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকেল পাঁচটা পর্যন্ত। ওই দিন ভোট গণনা শুরু হয় রাত সোয়া দশটায়। তবে ম্যানুয়ালি ভোট গণনা করাই টানা তিন দিন পর ফল প্রকাশ করে নির্বাচন কমিশন। এবারে নির্বাচনে কেন্দ্রীয় পঁচিশ পদের বিপরীতে প্রার্থী একশো সাতাত্তর জন, মোট ভোটার এগারো হাজার আটশো সাতানব্বই জন। এর মধ্যে ছাত্র ছয় হাজার একশো পনেরো এবং ছাত্রী পাঁচ হাজার সাতশো আটাশ জন, প্রায় আটষট্টি শতাংশ ভোট পড়েছে।